আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি দুবাইয়ের বিশাল এই মলে, এটাকে দুবাই মল বলে এবং এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন আসেন এবং এখানে বিশ্বের বিভিন্ন ব্র্যান্ডের মালামালগুলো রয়েছে। তো এগুলা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটি হচ্ছে বিশ্বের অন্যতম বড় শপিং মল, দুবাইয়ের দুবাই মল নামে পরিচিত। এটি 2008 সালে দুবাই শহরের অন্যতম বড় এই শপিং সেন্টারটি ওপেন করা হয়। এখানে 1200-এর উপর দোকান রয়েছে এবং 200টি খাবারের দোকান রয়েছে। এখানে প্রায় একসাথে প্রায় 20,000 গাড়ি পার্কিং করতে পারে আমরা শুনেছি। তো আজকে গিয়েছিলাম এই দুবাই মলে কীরকম সেটি দেখার জন্য। আমরা লন্ডনের যারা অনেকেই ওয়েস্টফিল্ড বা আশেপাশের যে শপিং সেন্টারগুলো দেখি, এটি দুবাই মল সম্পূর্ণ ভিন্ন। এটি এত বিশাল যে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে আবার ফিরে আসা অনেক সময় লাগে এবং অনেক সময় আপনি হারিয়েও যেতে পারেন। এরকম অবস্থা আমাদের হয়েছিল। আমরা ঢুকেছি কিন্তু বার হওয়ার রাস্তা কোন গেট দিয়ে ঢুকেছিলাম সেটি মনে করতে পারতেছিলাম না। অবশেষে আমাদের যে ড্রাইভার ছিল তিনি আমাদেরকে সাহায্য করেন, গাইড করেন। তারপরে আমরা বের হয়ে আসি। উনিও এখানে স্থানীয় বাসিন্দা। এখানে এই যে অ্যাকুরিয়ামটি আপনারা দেখতেছেন, সেই সুবিশাল অ্যাকুরিয়াম, সেটি নিয়ে আলাদা একটি ভিডিও করব। এখানে অনেক ধরনের মাছ রয়েছে। আর এই শপিং সেন্টারে বিশ্বের বিভিন্ন দেশের নামি নামি যত ধরনের ব্র্যান্ড আছে, প্রায় সব কোম্পানিগুলো এখানে তাদের এক একটি ব্রাঞ্চ রয়েছে। যত ধরনের ব্র্যান্ডের দোকান, আপনি জুয়েলারি বলেন, কাপড় বলেন, জুতা বলেন, মানে ইলেকট্রনিক্স জিনিস বলেন, যত ধরনের যা চাবেন এইখানে সব ধরনের ব্র্যান্ডের ভান্ডার রয়েছে। এবং স্পেশালি সুগন্ধি পারফিউমেরও বিশাল ভান্ডার রয়েছে। জুয়েলারি তো বলার অপেক্ষা করে না, জুয়েলারি, গোল্ড, ডায়মন্ড এগুলা তো রয়েছেই। এবং মানুষ এখানে আসলে খরচ করার জন্য উন্মুখ হয়ে থাকে। জিনিসপত্রের দামও কিন্তু সব জায়গা থেকে এখানে বেশি। এবং ব্র্যান্ডের মাল অনেকেই দাম দিয়ে ক্রয় করতে তারা তাকান না। তো আমরা প্রায় 2 ঘন্টা ছিলাম এই শপিং সেন্টারে, 2 ঘন্টা না আরও বেশি হবে। হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছিল প্রায়, এত বিশাল।
অনেকেই থেমে থেমে রেস্টুরেন্টগুলোতে, ক্যাফেগুলোতে বসে খাবার খেয়ে আবারও ঘুরেন। সো যারা স্থানীয়রা তারা বলছেন যে আপনি যদি পুরো একদিন মানে এখানে আসেন, কয়েক ঘন্টা, 7 থেকে 8 ঘন্টার জন্য আসেন, তাহলে এখানে অনেক কিছু আছে, অ্যাকোয়ারিয়াম আছে। আর আরেকটি বিষয় হচ্ছে সে বুর্জ খলিফা যে উঁচু ভবন, সেই উঁচু ভবন এখান থেকে দেখা যায়। আর সেটিরও আলাদা একটি ভিডিও আমরা করেছি বুর্জ খলিফার। তো সেটি নিয়ে আলাদা একটি পর্ব করব। এখান থেকে আমরা দেখেছি যে খুব সুন্দরভাবে ভিউগুলা এই শপিং মল থেকে দেখা যায়। এছাড়া আরও অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে এই মলে। আর এই হচ্ছে বুর্জ খলিফা, যেটি বিশ্বের অন্যতম উঁচু একটি বিল্ডিং। আমি জানি না এখনও আছে কিনা, শুনেছি যে সৌদি আরবে আরেকটি এর চেয়ে উঁচু হয়েছে, 100 উপরে, 110 তলা বোধ হয়, সঠিকটা আমি জানি না। তবে এ রাতের দৃশ্য খুবই সুন্দর, মনোরম।